আমার এখনো দাঁড়িয়ে পাকে নাই আমার যুব্য বেশি ঢিলেঢালা ঢালা না যেহেতু আমি চিগুন চাকুন মানুষ বেশি ঢোলা ঢালা জিব্বা পড়তে হয় নাই আমার বয়সটা খুব বেশি তবে মরার বয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেদিন যে জন্ম নেই ওই দিন তার মরার বয়স হয়ে গেছে মানে যে বাচ্চা এইমাত্র মাত্র ভূমিষ্ঠ হলো জীবিত তার মরার বয়স হয়ে গেছে বুঝছে না বুঝে নাই সেই হিসেবে আমারও মরার বয়স হয়ে গেছে কম হয়নি বয়স তবে একেবারে মুরুব্বি বয়স এখনো হয়নি যদি কেউ তোমাদেরকে বলে তোমরা শুধু শুক্রবারের নামাজ আদায় করে মুসলিম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে আল্লাহটা গ্রহণ করবে সে তোমাকে ভুল শিক্ষা আমি মানুষ বয়সে কম হতে পারি শারীরিক ভাবে অত উঁচা লম্বা নই আমি আল্লাহ আমাকে যেরকম করেছে অনেক সুন্দর করেছেন আলহামদুলিল্লাহ আমি আমার কথ কাঠি নিয়ে সন্তুষ্ট আছি আলহামদুলিল্লাহ ও নয়া মানুষ মহিলা এবং পুরুষ এই পৃথিবীর সকল মহাদ্দেশ মুফসির মুআল্লিম হাকিম আল্লামা হাজী মুন্সি গাজী হুজুর শায়খ সব যদি এক জায়গা করো আর যদি ফতুয়া নাও শুধু জুমা পড়ে মুসলিম ওই ফতুয়া ভুক আমি ফতুয়া দেই না এটা ঠিক তবে ওই ফতুয়া ভুক এটা আমি ক্লেম করতেছি এটা আমি এটা আমি আমি নিজস্ব দায় ভার নিয়ে বলতেছি কারণ বলেছে নিশ্চয় এবং সিরিকি আর ইমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ যে নামাজ আদাই করে সে মুমিন যে নামাজ আদাই করে না সে শিরিক করলো পুকুরি সে জুলুম করলো নামাজ কি শুধু শুক্রবারের মুসলমানদের প্রতি নামাজ দিনে পাঁচ অক্ত মুরব্বী এই কেউ ক্যামেরা ঘুরানোর দরকার নাই ইউটিউবাররা একটু বেশি টাকা পয়সা কামানোর জন্য মানুষের ইজ্জত সম্মানের চিন্তা করে না যেমনে সামনে থাক মুরব্বী জুহুরের নামাজ কয় রাখাত আপনি জোহরের নামাজ কয় আঘাত বসেন সমস্যা জোহরের নামাজ কয় রাখাত বারো রাখাত জোহরের নামাজ কত রাখাত আমরা আসর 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 নামাজ চার রাখাত পাঁচ বুঝে দেখেন পাঁচ যাকে আমার এলাকায় সাত চলে না আমি বুঝাই দিব কেমনে এই আপনার বিরক্ত হচ্ছেন না তুমি একটু ওই ওদেরকে একটু জায়গা ভাই আপনি চলে আসেন কেমন মেহমান আসছি যদি দাঁড়ায় দাঁড়ায় আপ্যায়ন করেন বলবো যে গেছি গাজি কি অবদুর এলাকা রে ভাই এসব দাঁড়ায় আছে না যদি জায়গার সমস্যা হয় তাহলে অসুবিধা নাই দেখছেন এমন পাম দিছি না বসে উপায় নেই আপনাদের এটা ভদ্রতা এটা সাধারণ ভদ্রতা যে আপনারা বসবেন কেমন মানে যখন কেউ কথা বলে আপনারা যখন বসবেন ওর কথা বলার মানে স্পৃহা বাড়ে আর ঈশান নামাজ কয় রাখাত মুরব্বী ঈশান নামাজ কয় রাখাত

আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়ে না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গল আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গ আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহর নামাজ বারো রাকাত কত রাকাত আসর নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত রাকাত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে আম্মা ফজরের নামাজ চার রেখাত কেমন হইল অর্থাৎ দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্য দুই রেখাত ফরজ কত হইল আমাকে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরসের আগে দুই রেখাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটা কি করে বলতে হবে সুন্নাহ আম বললাম আমার যোহরের নামাজ কেমনে পারる কথা ফজর আমি মেরে নেছি সুন্নতে মুআক্কাদা দুই রাকাত আছে ফরজ 2 রাকাত আছে কত রাকাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ ক রাকাত কোন মানে কত রাকাত না পড়লে সে লোক কুফরি করেছে 4 না 2 রাকাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফরি করেছে 2 না 4 2 রাকাত না পড়লে কুফরি করেছে বুঝেছি না আসেনি মানে চার রাখার না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বে নামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাইবা আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনি গোবর রাখাত আমার আঞ্চলিক কথা আমার আম্মা সহ সরল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপরও গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার নর্মাল ঠিক গ্রামের মা উল্টো পাল্টা লাগে মারতো হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মাই দিত আমগো আমার ভাইদেরকে কতটু গেসুস কে ঠিক ওই রকমই আমার আম্মা তো কয় যে বড় শূন্য ছাড় রাখা আছে কোন শূন্য ছাড় রাখা ফরজের আগে ফরজ সার রাখা কত হইল কলাম আম্মা ঠিক আছে আট পাইলাম ওই এরপরে ষোলো শূন্য দুই রাখা কত হইল মাম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় রাখা শূন্য তো মোহাদা আছে বাকি দুই রেখাত এসে বারো রেখাত নফল আমি নফলের তো কোনো হিসাব হয় না জোর নামাজ সৈ্য রেখাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাতে অ্যাড করে যদি ঝোর কে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল অ্যাড করে সৈ্য বানানো যাবে কেমনি আমি কিছু যেমনি দুই রেখাতে অ্যাড হয়েছে বারো হয়েছে এমনি দুই রেখাত আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাকাত আছে যেটা না পড়লে মানুষ হুরি করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুশুরে কা ফেরার মুসলমান মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ আমার এ ধরো চার রাখাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্যতা আমার কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাখার শূন্য জন্য অক্কাদ এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটা বলবো ইনশাআল্লাহ বললাম আমার বারো কেমনি হইলো তাইলে তোরে আমি আগে বলছি দুই রাখার নফল বারো রাখা বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরাবিতে নোয়া আফেল বলে জিয়াদা বলে কি বলে এই গাজীপুরে কেউ বিদেশ দেশ থাকে সৌদি আরব সৌদি আরব দুবাই ওমান কুয়েত এগুলো থাকে আমাদের এদিকে প্রচুর প্রবাসী আছে ওরা আরবি বোঝে আছে কেউ এখানে প্রবাসী

দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট রং আমি কলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়ে নেই তার নফল আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতে থাকে ইনশাল্লাহ ফরজ জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করবো আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফলকে আমরা জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে ছয় রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্য হবো তাহলে আপনি আমারে বুঝে দিতে হবে কেমনি দু রেখাত নফল হয়ে জোহর বার হইল বুঝতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নাকাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাজি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি গাজীপুরের নয় রাখাত দিব আমি তো পারবেন কোন নয় কেমনে এটা পর আমি ফোন কেমনি ওটা কম চার ফরজ শুনতে দুই তাহলে ছয় হলো হ্যাঁ ভিতরের তিন রেখাত নয় রাখাত বারশাল্লা ভালো জহুরটা বারো কেমনে ওই নফল দুই শহর ঠিক না তো ঈশাই নফল আনলেন না যে আমার এলাকার ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আনছে ঈশ্বর দিয়েছে ওরা মানে কোন নামাজ কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহাস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই একাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবরতলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই নেক কিন্তু বলছে শোনেন আমি বুঝিনা না তা না কিন্তু ভুল না মানে আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনলে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসোনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোনি যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ জায়গায় গরু দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সবলাপান খেলবে দুর্গ অসুবিধা কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বীদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানিকতা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো আরে আমি জানি ভুল করে ফেলে নিয়ে হিসেবে ভুল না হইলে দাঁড়ান মনে করে বড় শূন্য সাহেব বড় শূন্য কত ফরজ সাহেব কত ষোলো শূন্য দুই কত নফল দুই কত ভীতির তিন কত পনেরো আমি কিনা আম্মা এটা ঈশার নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ পড়ে আলহামদুলিল্লাহ বলে যে কি মধ্যে আসি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিশা আল্লাহ আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামে সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল এই নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে ঈশা হইল যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে ঈশান নামাজ নয় ফরজ দুই শূন্য তে তিন ভিতির তো ভাই ভীতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে কোনটা ঈশার নামাজ যদি হয় তাহলে আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে ঈশাৎ বলেন ভীতির তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাখাত মানে জোহর আর আসর মিলে আট রাকাত একসাথে পড়ে এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপর ঈশার ফরজ হয়ে যায় ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকে টাইম শুরু এবারে সেটা পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোন অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভিতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতিরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ায় নাই সে কি ভিতরে পড়বে তাহলে সে ইশা পড়ার পরে তার ভিতরে স্টার্ট তাহলে আপনি যদি এই যুবককে বলেন ঈশার নামাজ পনেরো রাখাত গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া করে নয় রাখাত পেয়েছেন তারপরে তো বলাবেন পড়া বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে এই দুই মিনিট করে তো তিরিশ মিনিট আমার এলাকার কথা বলতেছে শোনো তোমরা যারা দরিদ্র এবং ধনী যারা তোমরা সলা তাদাই করো না নয়াপাড়ার মানুষ তোমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সব বারবার উঠে বলেছে সলা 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 নামাজ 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 এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো পাড়ার মানুষ ও পাড়ার মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো নামাজ আদায় করবে না যে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই পড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ওয়াক্ত শতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়াপাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত শতর রাখাত ফরজ আদায় করো এই শতর রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাকাত শূন্যত জোহরে ছয় রাকাত শূন্য মাজরিবে দুই রেকাদ শূন্যত ঋষায় দুই রেকাদ শূন্য তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্যতে মুয়াক্কাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি বাসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাকাত শূন্যতে মোয়াক্কাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাত একটা ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছ নয়া মানুষ তোমাদের রসুল পেয়ার হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাকাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাকাতের সুন্নতের পরে যে দুই রাকাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মেটাবা এই ফরজের সামি আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছ তুমি নামাজের কাফফারা দিবা যেখানে শূন্য দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজ ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই রাখাত শূন্যতকে যদি এক পাল্লা রাখা হয় ফজরের দুই রাকাত শূন্যত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেকাত ফরজরা আল্লাহ হুয়াকবার সেমি লিমান হলে ইমান হামিদা আচ্ছা হেয়া চুম সুভান আরব্বী আলাউই আলা কি দিয়ে কিনবা তুমি কি কয় টাকার মালিক হয়েছো যে দুই রেকাত সুন্নতে পুরো পৃথিবীর চাইতে উত্তম তাহলে ওই ফরজের কি জেনে রাখো উম্মথে মুহাম্মাদরা সাল্লাল্লা তোমরা ভেব না এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম তে তোমরা ভেব না মাহফিলে দরিদ্রতার কারণে দশ টাকা দিতে পারো নি হেরে যাওয়া জেনে রাখো পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহ নবিসাল্লা সাল্লাম বলছে কেয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসেব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে না যা পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস তোমরা কি বুঝতে পেরেছ কোন বলা হচ্ছে আমি মানে সুন্নত পড়তে না করে দিছি না ভিতির পড়তে না করে দিছি ভিতির এমন একটা নামাজ তিনি সাল্লুসালাম কখনো ভিতির ছাড়তেন না এক রাখা তুলো করতেন এইবার একটা কথা কয়ে দিছে আপত্তি আছে ভাই ভিতির একটা মানে দেখুন সিম্পল লজিক মানে মানে ওকে কি থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই এই যে যে চেষ্টা করছি বলবো না মুক্তি দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহলি হাদিস বা সালাফি বা সহি দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরব হয়েছি ওখানে জুমার খুদ্ আমরা দুইটা শুনতাম কয়টা শুনতাম দুইটা শুনতাম এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্ কয়টা দুইটা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তো আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটা আরবিতে ট্রান্সলেশন করো অনুবাদ করো তারা না দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়া বয়ান হলো উর্দু ভাষা এটার আরবিক অন্ত কি হয় ধর একজন সৌদির যদি বলি যে বয়ান বয়ান বুঝবে এটা কুয়েতি এটা ইরাকি এটা ফিলিস্তিনি এটা সুরি এটা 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 এমারাচি ওদেরকে যদি বলি যে বয়ান বুঝবে